পথসভা চলাকালীন স্টেজ ভেঙে বিপত্তি, অল্পের জন্য দুর্ঘটনার হাত থেকে রক্ষা বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের। ওই মঞ্চে ছিলেন বিধায়ক অশোক কীর্তনিয়া এবং বিধায়ক সুব্রত ঠাকুর। রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটে গোবরডাঙ্গা পিকোলা মোড় এলাকায়। বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের সমর্থনে একটি মিছিলের আয়োজন করা হয় গোবরডাঙ্গা এলাকায়। মিছিল শেষে স্টেজে উঠে বক্তব্য রাখতে গিয়েই ঘটে এই বিপত্তি। তবে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গেছে। ইতিমধ্যেই সেই ছবি ভাইরাল। যদিও এই নিয়ে গোবরডাঙ্গা পৌরমণ্ডলের বিজেপি সভাপতি আশিস ব্যানার্জি বলেন, মঞ্চে ওঠার সময় একটি নিচু কাঠের পাটাতন ছিল, সেই পাটাতনটি আচমকা নড়ে গিয়ে সমস্যা হয়েছিল। পরবর্তীতে আর কোনো সমস্যা হয়নি, এখানে অন্য কোনো বিষয় নেই।
এই স্টেজটা ভাঙলো কি করে? স্টেজ কোনো ভাঙা প্রশ্নই আসে না এখানে। এখানে একটা অস্থায়ী পাটাতন, সেইটা একটা প্লাই ছিল, জাস্ট একটু আপ ডাউন করেছে, ভাঙার কোনো প্রশ্নই আসে না। ওটা জার্কিং হয়েছে। ব্যাপারটা হলো এটা অস্থায়ী পাটাতন, দেখবেন আপনারা খেয়াল করুন যে ওখানে নিচে কোনো বাঁশের খুঁটিও ছিল না, তাতে কি করে স্টেজ হয়? একটা অস্থায়ী স্টেজ, যাতে আমরা ওখানে র্যালিটা শেষ করেছি, যাতে এখানে আমাদের প্রার্থী তার বক্তব্যের মাধ্যমে র্যালিটা এখানে শেষ হয়েছে।
গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত বলেন, কোনো দুর্ঘটনাই কাম্য নয়। আমরা ওনার শারীরিক সুস্থতা কামনা করি। রাজনীতি রাজনীতির জায়গায়, প্রার্থনা করি উনি সুস্থ থাকুক।
দেখুন, এটা তো খারাপ লাগার, কোনো দুর্ঘটনাই কাম্য নয়। মাননীয় সাংসদ সুস্থ থাকুন, তার যেন শারীরিক কোনো অসুবিধা না হয়, আমি এই কামনা করব। রাজনীতি রাজনীতির জায়গায়। আমরা বাংলার উন্নয়নকে সামনে রেখে মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা ভোটে প্রচার করে চলেছি। অভিষেক ব্যানার্জির লড়াইকে সামনে রেখে আমরা এগিয়ে চলেছি। আমরা নিশ্চিত বনগাঁ সংসদীয় কেন্দ্রে আমাদের দলীয় প্রার্থী বিশ্বজিৎ দাস প্রচুর ভোটে জয়লাভ করবেন।
তবে আগামী নির্বাচনের ফলাফলে জয়ের শেষ হাসি তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসই হাসবে।
মধ্যে উপস্থিত হয়েছেন বনগাঁ লোকসভার মাননীয় সাংসদ, বিদায়ী সাংসদ, কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শ্রী শান্তনু ঠাকুর। সমগ্র গোবরডাঙ্গাবাসীকে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আন্তরিক উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। আজকে ভারতীয় জনতা পার্টি মাননীয় প্রার্থী শান্তনু ঠাকুর স্বাগতম। মাননীয় সুব্রত ঠাকুর স্বাগতম। বনগাঁ উত্তর লোকসভা বিধানসভা কেন্দ্রের প্রার্থী অশোক কীর্তনিয়া স্বাগতম। বনগাঁ উত্তর বিধানসভা কেন্দ্রের প্রার্থী অশোক কীর্তনিয়া স্বাগতম। গাইঘাটা বিধানসভার প্রার্থী সুব্রত ঠাকুর স্বাগতম। বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বনগাঁ লোকসভার মাননীয় সাংসদ, বিদায়ী সাংসদ, কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শ্রী শান্তনু ঠাকুর। সমগ্র গোবরডাঙ্গাবাসীকে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে।